Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটি বিশেষ পর্ব, কারণ এই যে আমি বন্দিশটি শেখাবো আজ আপনাদের, সেটি রেলা হিসাবে ব্যবহার করতে পারবেন এবং বিভিন্ন জায়গায় লগ্গি হিসাবেও এটি ব্যবহারিক প্রয়োগ রয়েছে। এই ধরনের কম্পোজিশন বিভিন্ন ঘরানাতে রয়েছে, তো আমি একটু চেষ্টা করলাম যাতে খুব সহজের ওপর কিছু একটি আপনাদের দেখাতে পারি। তো তেমনই একটি কম্পোজিশন আমি করলাম আপনাদের সাথে শেয়ার, যেটি আপনারা ভালোভাবে শিখতে পারবেন। এই বোলবাণীগুলির সাথে সবাই পরিচিতি আছেন। ধাতি ঘেনে তেনে কেনে, তেনে কেনে তাতি কেনে, এই সামান্য কয়েকটি বোলবাণী দিয়ে ঝাঁপতালের একটি বন্দিশ বানিয়েছি, যেটি আপনাদের আশা করি ভালো লাগবে এবং বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। ইনস্ট্রুমেন্টাল সঙ্গতের ক্ষেত্রে তো খুবই প্রযোজ্য হবে, বা কোনো গানের সাথে যদি কোনো ক্লাসিক্যাল শাস্ত্রীয় কোনো গানের সাথে আপনি একটু বাজিয়ে দেন লগ্গি হিসাবে, সেটাও কিন্তু খুব গুণী মহলে আপনি কদর পাবেন। তো চলুন শুনে নেওয়া যাক Jhaptaal Rela অথবা লগ্গি। রেলা ভেঙেই তো লগ্গি তৈরি হয়, তো আমি রেলাই বলছি। ঝাঁপতাল আপনারা জানেন 10 মাত্রা, ধি না ধি ধি না তি না ধি ধি না ধি। ঝাঁপতালের ঠেকা যদি আপনারা এখনো নাও জানে থাকেন, আমার চ্যানেলে টিউটোরিয়ালে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে দেখবেন ওখানে বিভিন্ন তালের ঠেকা সব সাজিয়ে দেওয়া আছে, সেখান থেকে ঝাঁপতালটি খুব ভালোভাবে শিখে নিতে পারবেন। আসুন শুনে নেওয়া যাক। দি না দি দি না তি না দি দি না। তাতি ঘেনে তেনে তাতি কেনে তাতি কেনে ধেনে দাতি ঘেনে দাতি ঘেনে তেনে তাতি কেনে তাতি কেনে ধেনে দাতি ঘেনে তেনে তাতি কেনে তাতি কেনে ধেনে দাতি কেনে।
খুব মজাদার একটি কম্পোজিশন। ধাতি ঘেনে তেনে তাতি কেনে, প্রথম পাঁচ মাত্রা দেখুন খুব সহজ। ধাতি ঘেনে তেনে তাতি কেনে, ধাতি মিডল ফিঙ্গার, ধাতি ঘেনে, দুটো আঙুল গাবেতে সাইডে, ঘেনে, ধাতি ঘেনে, প্রথম দু মাত্রা হয়ে গেল। এবারে তেনে তাতি কেনে, তেনে তাতি কেনে, তেনে তাতি কেনে, এই কয়েকটি বোল শুধু এখানে বাজছিল ঘুরিয়ে ফিরিয়ে। ধাতি ঘেনে তেনে তাতি কেনে। এবারে মুদি পোর্শন, তাতি কেনে ধেনে ধাতি ঘেনে, এই বোলকটি এখানে ঘুরিয়ে ফিরিয়ে বাজছিল। ধাতি ঘেনে তেনে তাতি কেনে তাতি কেনে ধেনে ধাতি ঘে, তাতি ঘেনে তেনে তাতি কেনে তাতি কেনে ধেনে ধাতি ঘেনে, তেনে তাতি কেনে তাতি কেনে ধেনে ধাতি ঘেনে, ধাতি ঘেনে তেনে তাতি কেনে তাতি কেনে ধেনে ধাতি ঘেনে, ধাতি ঘেনে তেনে তাতি কেনে তাতি কেনে ধেনে ধাতি ঘেনে, ধি না ধি ধি না তি না। এই বোলটাই বাজছে এইরকম গতিতে।
ধাতি ঘেনে তেনে তাতি ঘেনে ধাতি ঘেনে ধাতি ঘেনে তেনে তাতি ঘেনে তাতি ঘেনে ধেনে তাতি ঘেনে ধাতি ঘেনে তেনে তাতি ঘেনে তাতি ঘেনে ধেনে তাতি ঘেনে তাতি ঘেনে তেনে তাতি ঘেনে তাতি ঘেনে ধেনে তাতি ঘেনে তাতি ঘেনে তেনে তাতি ঘেনে তাতি ঘেনে ধেনে তাতি ঘেনে তাতি ঘেনে তেনে তাতি ঘেনে তাতি ঘেনে ধেনে তাতি ঘেনে তাতি ঘেনে তেনে তাতি ঘেনে তাতি ঘেনে ধেনে তাতি ঘেনে তাতি ঘেনে তেনে তাতি ঘেনে তাতি ঘেনে ধেনে তাতি ঘেনে তাতি ঘেনে তেনে তাতি ঘেনে তাতি ঘেনে ধেনে। এবারে অ্যাপ্লাই করুন বিভিন্ন পাল্টা। 5 মাত্রা পাল্টা নিন, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 3 4 5, 1 2 দাক রা, 1 2 দাক রা, 1 2 দাক দি না দি দি না। তো এই যে বিষয়টি একবার বুঝতে পারলে খুব সহজেই আপনারা বিভিন্ন রকম পাল্টা, বিভিন্ন রকম তিহাই বানাতে পারবেন। আমি তার প্রসেস বহুবার আপনাদের দেখিয়েছি, কিভাবে তিহাই তৈরি করতে হয় তার ফর্মুলাও আমি আপনাদের দিয়েছি, দেখিয়ে দিয়েছি। আশা করি এরপরে আর কোনোভাবে অসুবিধা আপনাদের হওয়া কথা নয়। বন্দিশটি আমি আরও একবার দেখিয়ে দিই। ধাতি ঘেনে, ধাতি ঘেনে তেনে তাতি কেনে, ধাতি ঘেনে তেনে তাতি কেনে, তাতি কেনে ধেনে ধাতি ঘেনে। এগুলো গমকগুলো ট্রাই করবেন। ধাতি ঘেনে তাতি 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 ঘেনে। এইভাবে গুনে গুনে প্র্যাকটিস করুন। এখানে দেখুন 5টা করে গেলে 5 5 10 হচ্ছে, তাহলে 5টা করে গুনুন, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, দি না দি দি না না দি দি না, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, দি তি না দি না দি। মাথার মধ্যে আপনাকে কাউন্টিং রাখতে হবে। এটা 7 মাত্রা যদি হয় 7টা করে, এই যদি দাঁতি কিনে বাজেন তাহলে রূপক তালের সঙ্গে ফিট করে যাবে। তো এইভাবেই বিভিন্ন বন্দিশ, বিভিন্ন কায়দা, টুকরা, চক্র, দরগত, ফরন তৈরি হয়। আমি একটা খুব সুন্দর টুকরা বানিয়েছি, ওটি ভেরি রিসেন্ট আপনাদের দেবো। ওটা একটু বড় টুকরা, কিন্তু বেশ খুব ভালো লাগবে আপনাদের বাজাতে। তো ওই বললাম না, চলতে ফিরতে এগুলো তৈরি করতে হয়। বসে Tabla নিয়ে বসে বা কোনো কিছু একটা আমি তৈরি করব, কম্পোজ করব ভেবে নিয়ে বসলে কিন্তু কিছুই হয় না। তো যাই হোক, আজ ছিল এই বন্দিশ ধাতি ঘেনে তেনে তাতি কেনে, তাতি কেনে, ধেনে ধাতি ঘেনে, ধাতি ঘেনে তেনে তাতি কেনে, তাতি কেনে ধেনে ধাতি ঘেনে, ঘেনে তেনে তাতি কেনে, তাতি কেনে ধেনে ধাতি ঘেনে। এটা কি আবার দাদরা করে বাজানে, এই দাদরা লগি হয়ে যাবে। ধাতি ঘেনে ধেনে তাতি কেনে তেনে, ধাতি ঘেনে ধেনে তাতি কেনে তেনে, ধাতি ঘেনে ধেনে তাতি কেনে তেনে। দেখবেন কত সুন্দর লাগবে দাদরা লগিটি। সব জায়গায় সব কিছু অ্যাপ্লাই করা যায় যদি আপনি মাত্রা সংখ্যা ঠিক মতো ক্যালকুলেশন করতে পারেন। ধাতি গেনে তেনে তাতি গেনে ধেনে, ধাতি গেনে তেনে তাতি কেনে ধেনে, ধাতি গেনে তেনে তাতি কেনে তেনে। দেখুন দাদরার মধ্যে এবার আমি রূপ, দাদরার মধ্যে আমি ঝাঁপতালি যাব।
দেখুন ওই বোলটা কিন্তু এখানে বাজিয়ে দিলাম। দাদরার মধ্যে 7 মানে 6-এর ছন্দেতে, মানে 3 3 যে ছন্দ যাচ্ছে তার মধ্যে 5 5-এর ছন্দ আমি ঢুকে দিলাম। এই ক্যালকুলেশন যেদিন করতে শিখবেন দেখবেন সব কিছু যেন আপনার কাছে সহজ হয়ে যাবে। তখন এই গানের টিউটোরিয়াল দিন, ওর টিউটোরিয়াল দিন, এর একটু দিন, ওর একটু দিন, খুঁজে খুঁজে বের করতে হবে না, আপনি নিজেই সব খুঁজে পেয়ে যাবেন, সন্ধান পেয়ে যাবেন। তো এগুলো জানানো হয় না, দীর্ঘদিন ধরে আপনাকে ঘুরতে হয়, সেই যাতে ঘুরতে না হয় তার জন্য আমার এই প্রয়াস। আপনারা খুব সহজেই সব শিখে যান, জেনে যান, বুঝে যান। আমার যতদূর পরিধি আছে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আজ যাই হোক, এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।